আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মায়ের দোয়া ব্যাটারি অ্যান্ড অটো হাউজের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই জাতীয় ব্যাটারি বলা চলে আমাদের দোকানের ডায়না পাওয়ার ব্যাটারি। তো এখানে 4 পিস ব্যাটারি আছে। এটা হচ্ছে এক সপ্তাহ আগে অর্ডার দিচ্ছিল আমাদের এক কাস্টমার ভাই।
এর কারণ হল।
প্রোডাকশনের চেয়ে মালের চাহিদা বেশি, আমরা যার জন্য এক সপ্তাহ পর মালটা হাতে পেলাম। তো আজকে এখন আমরা পানি করবো এই মালটা। দর্শক, এই মালটা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের ডায়না পাওয়ার সবচেয়ে দামি এবং ব্যাটারি জগতের সেরা ব্যাটারি। কেন এই ব্যাটারিটা ব্যাটারি জগতের সেরা ব্যাটারি? এর কারণ হচ্ছে এর ভিতরে যে প্লেটগুলো ব্যবহৃত হয়েছে সম্পূর্ণ চায়না টিউবলার প্লেট দ্বারা তৈরি। এর কারণে আপনাকে ব্যাটারির যে বয়সটা আছে আপনাকে কিন্তু অন্যান্য ব্যাটারি থেকে 1.5 থেকে 2 গুণ বয়স বেশি দেবে। আমরা এখন পর্যন্ত যে রেজাল্টটা পেয়েছি ইনশাআল্লাহ এটা 1.5 বছর সার্ভিস দিচ্ছে, তো কারো 2 বছরও গেছে। এর কারণটাই হচ্ছে টিউবলার প্লেট। আমরা যদি টিউবলার প্লেট দ্বারা তৈরি এমন যে কোনো ব্যাটারি কিনি তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে যে কোনো ব্যাটারি অনায়াসে 1.5 থেকে 2 বছর আমরা চালাতে পারবো। এটা টিউবলার প্লেট হওয়ার কারণে আপনার যে ব্যাটারির প্লেটগুলো আছে ওগুলোর চারপাশে একটা প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে এই ব্যাটারিতে যতবারই পানি আপনি সাদা পানি ইউজ করার পরও এর প্লেটে কোনো ক্ষয় হয় না, তেমন একটা ক্ষয় হয় না। এর কারণে আপনি দেখবেন যে সেপারেটরগুলো দেখা যাচ্ছে এক বছরের পরও ইনশাল্লাহ এটা আপনার স্ট্রেটই থাকে, বাঁকা হয় না কোনোটা। তো এখন দেখা যাচ্ছে যত মার্কেটে লোকাল ব্যাটারি আছে ওগুলার সেপারেটরগুলা কিন্তু বাঁকা হয়ে যায় 2-3 মাস পরে। কিন্তু আমাদের এই ডায়না পাওয়ারটার ব্যাটারিটার যে সেপারেটরগুলো আছে এটা আমরা দেখেছি যেটা লক্ষ্য করে এক বছরও এইভাবে স্ট্রেট থাকে। আমাদের লেজার দেওয়া আছে, আপনারা লক্ষ্য করে দেখুন মেসার্স মায়ের দোয়া ব্যাটারি। তো এটা আমাদের প্রত্যেকটা ব্যাটারি গায়ে থাকবে। শীতকালে একটা যে প্রবলেম চলে সেটা হচ্ছে সবারই কিন্তু মাইলেজ নিয়ে সমস্যা হয়। কারো গ্র্যাভিটি 1300 প্লাস উঠে, কারো 1300 উঠে না। এর কারণ হচ্ছে আপনার চার্জিংয়ের সমস্যা হতে পারে, লাইনের সমস্যা হতে পারে। এজন্য আপনাকে অবশ্যই একটা হাইড্রোমিটার কিনতে হবে। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইড্রোমিটারটা, এটার দাম 120 থেকে 150 টাকার মতো হবে। এটা আপনারা যদি কিনেন তাহলে নিজেরাই পরীক্ষা করে দেখতে পারবেন যে আপনার ব্যাটারিতে চার্জ ঠিকমতো উঠেছে কিনা।
কিভাবে দেখবেন, এখানে আপনার ফুল চার্জে 1300 গ্রাফিটি উঠবে এবং লো চার্জ যখন হবে, মানে আপনার গাড়িটা যখন সকাল থেকে রাত্র পর্যন্ত চলবে, আপনি 1150 গ্রাফিটি পর্যন্ত আনবেন, মানে 150 গ্রাফিটির ভিতরে আপনার গাড়িটা কিন্তু 120 থেকে 150 এর মতো মাইলেজ দিবে, এর নিচে কিন্তু করা যাবে না। অনেকেই কিন্তু হয় কি, আপনার চার্জ না উঠে অনেকে কিন্তু ব্যাটারিতে চার্জ উঠাইতে পারে না, কিন্তু দোকানদারের সাথে তর্কাতর্কি করে। আসলে আপনাকে দেখতে হবে যে আপনার ব্যাটারিতে চার্জ 1300 গ্রাফিটি উঠেছে কিনা। যদি উঠে থাকে আপনার লো চার্জ 1150-তে আসে কিনা, এটাও কিন্তু আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। এখন যে শুধু দোকানদারের দোষ দেবেন তা না, আপনার ব্যাটারিতে যদি চার্জ ঠিকঠাক মতো উঠে এবং যদি আপনি ঠিকঠাক মাইলেজটা পান তাহলে কিন্তু সমস্যা থাকে না। এটা আসলে শীতকালের জন্যই প্রবলেমটা হয়, গরমীকালে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমাদের এই ব্যাটারিটার টেকনোলজি সম্পর্কে আপনারা সবাই জানেন, তারপর আমি বলে দিচ্ছি। আপনাকে কিন্তু গাড়ি এক মাস 80 কিলোমিটার করে চালাতে হবে, এক মাস পর আপনি মাইলেজটা বাড়াবেন। এর কারণে আপনার যে ব্যাটারির বয়সটা আছে সে আপনাকে 1.5 থেকে 2 বছর প্লাস বয়সটা দিবে। প্রিয় দর্শক, DIANA POWER 200 ampere 4 piece ব্যাটারির কত টাকা বিক্রি হয়েছে বিস্তারিত আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই জানতে পারবেন। তো আজকে আর ভিডিওটি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।